কলকাতার বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে মুর্শিদাবাদে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। বেলডাঙ্গার দেবপুর হাই স্কুলের গেটে তালা লাগিয়ে এই বিক্ষোভ দেখায় তারা। বন্ধ রয়েছে পঠন পাঠন, আজও অচলাবস্থা এই শিক্ষা প্রতিষ্ঠানে। পড়ুয়াদের দাবি, স্কুলে শিক্ষক সংখ্যা কমে যাওয়ায় তারা চরম সমস্যায় পড়েছে। স্কুলের এক শিক্ষক জানান, বিষয়টি প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকদের জানানো হয়েছে।
আমার দাবি একটাই, যোগ্য শিক্ষক শিক্ষিকা ফেরত চাই, ফেরত চাই। প্রশাসনিক হয়রানি মানছি না, মানবো না। ফেরত চাই।
আমাদের শিক্ষকের সংখ্যা কম, অনেক ক্লাস মিসও যায়, ক্লাসে মাস্টার থাকে না, অনেক সব সব মাস্টার মিস যায়। কিন্তু আমাদের দেখেন ছটা ষাটটা মতন স্যার, ষাটটা মানে ষাটটা সাবজেক্ট কমে গেল আমাদের। অবশ্যই ওরা ভালো বোঝাতো, আমাদের প্রিয় স্যার ছিল। সব
আমরা পার্মানেন্টলি তাদেরকে ফেরত চাই আমাদের স্কুলে, কেননা আমাদের স্কুলে পড়াশোনা এমন পর্যায়ে চলে গেছে, আমাদের তো এমনিতে সিলেবাস শেষ হতো না, ডবল ডবল ক্লাস করেও সিলেবাস শেষ করানো যেত না।
মাধ্যমিকে আমাদেরকে ডবল ক্লাস দেওয়া হয়েছিল, সিলেবাস শেষ হয়নি বলে।
তারপরেও তারপরেও এই যে ছ ছয়জন মাস্টার বাদ গেছে, স্যার বাদ গেছে, হ্যাঁ, তারপরে এবার কি করে তাদের মানে বাচ্চাদের আমাদের সকলের সিলেবাস কি করে শেষ করব?
আমাদের যারা ছোট ছোট ভাই বোন আছে তারা কিভাবে?
আমাদের এখানে কেউ আসেনি এখনো পর্যন্ত। ডিআই কে সব সকলকেই আমাদের হেডমাস্টার ফোন করেছিল, হ্যাঁ, তাদেরকে জানিয়েছে, তারা কোনো পদক্ষেপ নেয়নি, তারা কেউ আসেনি।
মাস ধরে আমাদের শিক্ষকরা অবস্থান বিক্ষোভে রয়েছিল বিকাশ ভবনের সামনে। তখন থেকেই পুলিশের বর্বরতা, পুলিশের অত্যাচার, লাঠিচার্জ এবং সর্বশেষে যখন অর্ধনগ্ন মিছিল হয়েছিল তখন সে স্যার শিক্ষকদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল, প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল এমনভাবে যেন তারাও তো কোনো শিক্ষকের কাছ থেকেই উঠে এসেছে, তারা এতটুকু সম্মান জানায়নি শিক্ষকদের প্রতি। ওই ওইটাই আমাদের সবচেয়ে বড় দাবি, কেন তাদের উপর বর্বরিত অত্যাচার হচ্ছে, শিক্ষকদের যথেষ্ট সম্মান কেন দেওয়া হচ্ছে না, যোগ্যদের কেন যথেষ্ট সম্মান দেওয়া হচ্ছে না, যারা যোগ্য তাদেরকে আমরা স্কুলে ফিরে পেতে চাই।
আমাদের প্রিয় শিক্ষকদের চাকরি হারা আজ আজ তারা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, সেই বিরুদ্ধে আমাদের এই লড়াই। তাদের আবার সসম্মানে আমাদের স্কুলে পেতে চাই।
তোমরা কি মনে করো তারা যোগ্য যারা
অবশ্যই তারা যোগ্য, তারা আমাদের সঠিক শিক্ষা দিয়েছে, তারা আমাদের ক্লাস নিয়েছে।
ক্লাস নিয়েছে?
আমরা স্কুলে যথাযথ টাইমে স্কুলে এসে দেখি যে স্কুলের তালা দেওয়া। তা ষোলো সালের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের যোগ্য দাবিতে তারা হঠাৎ করে আন্দোলনটা করছে। আমি তাদের অনুরোধ করলাম যে গেটটা খুলে দাও, তারা বলল না, আমরা যত আমাদের দাবি যথাযথ জায়গায় পৌঁছে দেব। তাই এখনও পর্যন্ত তারা গেট খোলেনি, তার জন্য স্কুলে ঢুকতে পারেনি, বাইরে দাঁড়িয়ে আছে। ছাত্রছাত্রীদের বলেছি ছায়াতে আসতে, কিন্তু কেউ আসতে চাইছে না।
এই যে আপ- আপনার কি একটু মনে হচ্ছে না যে ছাত্রছাত্রীরা এত কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমরা তাদের ওদেরকে বলেছি যাতে জলের ব্যবস্থা করে দেয়, যাতে কোনো শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে জানায়, সেই সেই ব্যবস্থা ওদেরকে আমরা করতে বলেছি।
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি যথাযথ যে এসআই, ডিআই, বিডিও, আইসি সকলকে জানিয়েছি।